আমি আবারও বলে দিচ্ছি জান্নাতীদের মার্কাগুলো শুধু সংক্ষেপে। এক, বিনয়ী হওয়া, সবসময় জিতার চেষ্টা না করা, গোয়ার তুমি না করা, ঘাটতাড়ামি না করা, নম্র হওয়া, নরম হওয়া। আল্লাহ তৌফিক দেখ। দুই, আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে গুনাহ ছাড়তে পারা, খারাপ কাজ ছাড়া। এটা বড় কঠিন বিষয় ভাই, সবগুলোর ভিতরে সবচেয়ে কঠিনটা এটা। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। যুদ্ধ করতে হবে মনের বিরুদ্ধে, আমি অন্যায় করব না, আমার আল্লাহ দেখছেন। নাম্বার তিন, রাত জেগে আল্লাহর ইবাদত করতে হবে। আমি বুদ্ধি বাতায় দিছি, আর কখন না পারেন রমজানে করবেন ইনশাআল্লাহ। নাম্বার চার, যারা চায় ভিক্ষুক অভাবী তাদেরকে দান করবেন, যাকাত দিবেন। নাম্বার পাঁচ, আল্লাহর কাছে ইস্তিগফার করবেন, ক্ষমা চাইবেন, চাইবেন তো ইনশাআল্লাহ। একাকে একটু হাত তুলে কাঁদবেন আল্লাহর কাছে যখন সুযোগ পান। নম্বর ছয়, ধৈর্য ধারণ করবেন, অস্থির হবেন না বিপদে আপদে, অন্য কোনো অসুবিধাতে। নম্বর সাত, সত্য কথা বলবেন, ইমান তৌহিদের উপরে থাকবেন, থাকবো আমরা, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। নাম্বার আট, আল্লাহর অনুগত থাকবো, অবাধ্য হব না, আমার মালিকের কথা শুনবো, কারোর কথা শুনবো না, বউয়ের কথাও না, বাপের কথাও না, সাদিকের কথাও না, রুমের লোকের কথাও না, আল্লাহ কি বলছেন এটা শুধু দেখবো, বস, অন্ধ আল্লাহর অনুকরণে। নম্বর নয়, সুদিনে দুর্দিনে সর্বাবস্থায় দান করব। নম্বর দশ, রাগ নিয়ন্ত্রণ করব, খেল খেল করবো না যখন তখন, মানুষকে ক্ষমা করব। আছে না কিছু লোক মাপ চাইলে বলে আরে রাগ, ওরে মাফ করা যায় না, না এরকম না, মাপ চাইছে ঠিক আছে মাফ করে দিলাম, এটা জান্নাতি লোকের লক্ষণ। নাম্বার দশ। এগারো নম্বর হলো নামাজে খুশুর সাথে মনোযোগের সাথে নামাজ পড়ার চেষ্টা করবো, ধীরে সুস্থে। নাম্বার বারো, অনর্থক ফালতু ফাহিশা কাজ করবো না, যে কাজে কোনো দুনিয়া আখিরাতের লাভ নাই। নম্বর বা তেরো, লজ্জাস্থানের হেফাজত করবো, অজাগায় অপাত্রে, আজকাল ফেসবুকের যুগে লজ্জাস্থানের বড় বেশি অজাগায় অপাত্রে ব্যবহার হয় ভাই, আল্লাহর ভয়ে এগুলো ছেড়ে দিব। নম্বর চোদ্দ, শেষ হলো আমানতদারি রক্ষা করব, অঙ্গীকার পুরা করব। আল্লাহ আমাদের সকলকে আপনি তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।